হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blog. তো আজকে হচ্ছে আমার আম্মা প্লাস রাবুর আম্মা দুজন যাবে মাধবপুর শপিং করার জন্য। তারা বউ শাশুড়ি মিলে প্ল্যান করলো যে তারা মাধবপুর যাবে। তো আজকে আমার আম্মা তার পঁচিশ বছরের বাচ্চা আর রাবুর আম্মা তার তিন বছরের বাচ্চাকে নিয়ে যাবে শপিং করার জন্য। তো তাদের এত তাড়াহুড়া ছিল যে তারা বাড়ির সামনে থেকে গাড়ি পাওয়া যায় এটা জানার পরেও তারা হাঁটতেছিল গাড়ির জন্য। তো আমি বলতেছিলাম যে গাড়ি পাবা, একটু ওয়েট করো না, তারা চমুনি যাবে, গিয়ে ওখান থেকে গাড়িতে উঠবে, কারণ আমরা তিনজন মহিলা ছিলাম, কিন্তু কেমনে ছিলাম, আমার আম্মা যাবে, রাবুর আম্মা যাবে, তো আমরা তো বেবি, তাই না? যেহেতু তারা দুজন বউ শাশুড়ি যাচ্ছে শপিং করার জন্য, তো তাদের দুইটা বেবি আমরা, তাই না? তো ফার্স্ট টাইম হচ্ছে আমরা বুরকার কাপড় কিনতে আসছি। তো বাবিকে আম্মা একটা বুরকার কাপড় গিফট করবে। তো আমরা স্মরণিকাতে আসলাম। তো এখানকার কালেকশন অনেক সুন্দর। তারপর হচ্ছে আমরা চলে আসছি একটা জুতার দোকানে। তো জুতার হচ্ছে আমার আম্মার জন্য নেওয়ার জন্য আসছি। তো আমার আম্মার আরও কালেকশন আছে জুতার, কিন্তু তারপরেও আম্মা বলতেছে যে এক জোড়া জুতা নিবে, ওনার নাকি জুতা নাই পরার জন্য, হ্যান ত্যান এই আর কি। তো দেখা গেছে যে আসলাম জুতার জন্য, আম্মা জুতা পছন্দ করতেছিল। তো আর হচ্ছে আমরা সব সময় এখান থেকে জুতাগুলা নেই। আর আমার পায়ে দিয়ে দিয়ে দেখতেছিলাম যে আসলে কেমন লাগতেছিল। আমার পাটা আসলে অনেক সুন্দর, অনেক কিউট, তাই আসলে প্রত্যেকটা জুতাই সুন্দর লাগতেছিল। আর আমার কিন্তু এই জুতাটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমার পায়ের সাইজে ছিল না, এর জন্য আসলে আমি জুতাটা নিতে পারি নাই। আর আমরা যে শোরুম থেকে সবসময় জুতা কিনি সেটা হচ্ছে তারেক শু স্টোর, এ হামিদ টাওয়ার, কালীবাড়ি রোড, মাধবপুর বাজার, হবিগঞ্জ। তো এখানে বাচ্চাদের থেকে শুরু করে লেডিস, জেন্টস সবারই আছে, চাইলে আপনারাও শপিং করতে পারেন।